এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক চারের একুশ নং প্রশ্নের সমাধান। একুশ নং আমাদের কি করতে বলা হয়েছে? আমাদের লসাগু নির্ণয় করতে বলা হয়েছে। একুশ নং প্রশ্ন কি আছে আমাদের? A power five B square C comma A B cube C square এবং A power seven B power four C cube. এই যে তিনটা রাশি দেওয়া আছে, এই তিনটা রাশির আমাদের লসাগু নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমাদের প্রথমে এই তিনটা রাশিকে মৌলিক গুণনীয়ক বানাইতে হবে। তার জন্য আমরা কি করব, আমরা লিখব প্রথম রাশি। প্রথম রাশি সমান আমাদের কি আছে? A power five B square C. এটার আমরা মৌলিক গুণনীয়ক বের করব, সমান আমরা একসাথে করে দিতেছি, মৌলিক গুণনীয়ক আর লিখলাম না। তাহলে A power five, A power five থাকলে এ কয়টা আছে? পাঁচটা। তাহলে এ পাঁচবার গুণ, এ গুণন এ গুণন এ গুণন এ গুণন এ। তারপর আছে বি স্কোয়ার, তার মানে বি কয়টা? দুইটা, দুইবার গুণ বি গুণন বি, তারপরে গুণন আছে একটা সি। আমরা এটা লিখলাম, এটা আমরা লিখলাম। লেখার পরে এখন আমাদের কি আছে? দ্বিতীয় রাশি কি আছে? এ বি কিউব সি। তাহলে আমরা লিখব দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি সমান A B cube C square. এখন এইটার আমরা মৌলিক গুণনীয়ক বের করব। তাহলে এ তো এই আছে একটা এ, বি কিউব মানে কি বি দুইটা, তিনটা, বি গুণন বি গুণন বি, সি স্কোয়ার মানে কি সি দুইটা, সি গুণন সি। তৃতীয় রাশি, তৃতীয় রাশি সমান কি আছে? A power seven B power four C cube সমান এ পাওয়ার সেভেন মানে কি এ কয়টা আছে? সাতটা। তাহলে এ সাতবার গুণ দিব, এ গুণন এ গুণন এ গুণন এ গুণন এ গুণন এ গুণন এ, কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এ আমরা সাতটা গুণ দিলাম। তাহলে বি কয়টা আছে? চারটা, এক দুই তিন চার। এখন আমাদের সি আছে, সি কয়টা আছে? তিনটা, সি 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 আমরা দিলাম। এখন আমরা কি নির্ণয় করবো এখান থেকে? লসাগু। লসাগু লসাগুর সময় আমাদের কি করতে হবে? এখানে দেখতে হবে কি কি মিল আছে এবং কি কি মিল নাই। আমাদের লসাগুর সময় আমরা গসাগুর সময় কি করছিলাম, যা যা মিল ছিল শুধুমাত্র তা নিছি, কিন্তু গসাগুর সময় আমাদের কি করতে হবে, যা মিল আছে এটাও নিতে হবে, যা মিল নাই তাও নিতে হবে। তবে যা মিল নাই তা তো আমরা নিবই, কিন্তু যা মিল আছে এখান থেকে সবচেয়ে বড় মিল যে জায়গায় আছে, মানে যে প্রথম রাশি হোক, দ্বিতীয় রাশি হোক, তৃতীয় রাশি হোক, যেখানে সবচেয়ে বেশি বার থাকবে একটা সংখ্যা আমরা এটা নিব। প্রথম রাশিতে আমাদের এ কয়টা আছে? পাঁচটা। দ্বিতীয় রাশিতে এ আছে একটা, তৃতীয় রাশিতে এ আছে সাতটা। তাহলে সবচেয়ে বেশি কোন জায়গায় আছে? তৃতীয় রাশিতে আছে। তাহলে আমরা তৃতীয় রাশি থেকে সাতটা এ নিব। এই যে এ এ এ এ, এটা হলো চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা সাতটা এ নিলাম। এখন প্রথম রাশিতে বি আছে দুইটা, দ্বিতীয় রাশিতে বি আছে তিনটা, তৃতীয় রাশিতে বি আছে চারটা। তাহলে সবচেয়ে বেশি কোন জায়গায় আছে? তৃতীয় রাশিতে। তাহলে আমরা তৃতীয় রাশি থেকে বি নিব চারটা, এক দুই তিন চার। এখন আমাদের প্রথম রাশিতে সি আছে একটা, দ্বিতীয় রাশিতে সি আছে দুইটা, তৃতীয় রাশিতে সি আছে তিনটা। সবচেয়ে বেশি কোন জায়গায় আছে? তৃতীয় রাশি। তাহলে আমরা তৃতীয় রাশি থেকে তিনটা সি নিব, সি সি সি। এখন আমরা কি করব? এই সংখ্যাটির উপরে পাওয়ার দিয়ে দিব। সাতটায় মানে কি? এ পাওয়ার সেভেন, কয়টা বি? চারটা বি। চারটা বি মানে কি? বি পাওয়ার ফোর। তিনটা সি, তিনটা সি মানে কি? C cube. তাহলে এটাই হচ্ছে আমাদের লসাগু, এটাই হচ্ছে আমাদের আনসার। একদম সহজ একটা অঙ্ক, আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।